আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Duratech Engineering পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমাদের আজকের ভিডিওটি আমাদের তৈরিকৃত অয়েল ফিল্টার মেশিন নিয়ে, যে অয়েল ফিল্টার মেশিনটি কাঠের ঘানিতে ভাঙানো তেলের জন্য বেস্ট। এ মেশিনটি পুরোপুরি এসএসের হওয়ার কারণে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ব্যবহার করা যায়। এই অয়েল ফিল্টার মেশিনটির তেল ঢালার জায়গাটা পুরোপুরি ওপেন থাকার ফলে ফিল্টার ক্লথে জমে থাকা ময়লা বা গাদ পরিষ্কার করা খুবই সহজ। এই অয়েল ফিল্টার মেশিনটি খুব সফটলি তেলটাকে ফিল্টার করে, যার ফলে তেলের ঘনত্ব থাকে অক্ষুণ্ণ, যেটা কাঠের ঘানির জন্য বেস্ট। এই ভিডিওতে দেখানো অয়েল ফিল্টার মেশিনটি সিঙ্গেল ইউনিট, এটি প্রয়োজন ভেদে ডবলও হয়ে থাকে। ডবল ইউনিটের ক্যাপাসিটি হবে এর দ্বিগুণ। আমরা শুধু অয়েল ফিল্টার মেশিন নয়, সরিষার তেল ভাঙানো তেঁতুল কাঠের ঘানি মেশিন সহ অর্গ্যানিক ফুড রিলেটেড বিভিন্ন মেশিনারিজ ও প্রোডাক্ট তৈরি করে থাকি। এই অয়েল ফিল্টার মেশিনটি সহ আমাদের তৈরিকৃত বিভিন্ন ধরনের মেশিনারিজের দাম সহ আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেয়া নাম্বারটিতে ফোন করুন ও ডেসক্রিপশন বক্স ফলো করুন অথবা প্রথম কমেন্টটি দেখুন। আমাদের তৈরিকৃত বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে আপনাদের পাশেই রাখুন। সবাইকে ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় ব্যয় করে ভিডিওটি দেখার জন্য।